সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সায়েম সোহায়েব। দর্শক, আপনি যদি ঘরে বসে বিভিন্ন কাজের পাশাপাশি অনলাইন থেকে ইনকাম জেনারেট করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে পূর্বের কোনো অভিজ্ঞতা ছাড়াই একটি নিউজ চ্যানেল ক্রিয়েট করবেন এবং সেই নিউজ চ্যানেলে কাজ করে ইউটিউব থেকে পাশাপাশি অ্যাডস্ট্রা থেকে ইনকাম জেনারেট করবেন, তার পরিপূর্ণ ধারণা আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো পরিপূর্ণ ধারণাটি পাওয়ার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের ভিডিওর মূল টপিকে। তো প্রথমে আমরা চলে এসেছি youtube.com/account এই লিঙ্কে। অর্থাৎ এই লিঙ্কে যখন আপনি চলে আসবেন তখন কিন্তু এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে আপনার এই জিমেইল অ্যাকাউন্টের আন্ডারে যতগুলো চ্যানেল রয়েছে সেই চ্যানেলগুলো দেখা যাবে। আমার এখানে একটি চ্যানেল রয়েছে, আমি আরও একটি চ্যানেল ক্রিয়েট করতে চাই, তার জন্য ক্রিয়েট এ চ্যানেল এই লেখাটিতে ক্লিক করব। এই লেখাটিতে ক্লিক করার পর এখানে আমরা চ্যানেলের নাম দেখতে পাচ্ছি। সো এখানে যেহেতু আমরা ওয়ার্ল্ড ওয়াইড অর্থাৎ আমেরিকা বেজে একটি নিউজ চ্যানেল ক্রিয়েট করব, কারণ আমাদের অডিয়েন্স দরকার মূলত আমেরিকার। সো তার জন্য আমরা এখানে আমেরিকা বেজে একটি নিউজ চ্যানেলের নাম দিব। সো আমি এখানে দিলাম world mirror news 24। So world mirror news 24 এই লেখাটি লেখার পর এবার আমরা এখানে টিকমার্ক দিয়ে দিব, তারপরে আমরা ক্রিয়েট বাটনটিতে ক্লিক করব। তো ক্রিয়েট বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের ওয়ার্ল্ড মিরর নিউজ 24 নামে একটি চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। এবার আমাদের এই চ্যানেলটিকে মডিফাই করতে হবে। এবার আমরা এখান থেকে এই যে ওয়ার্ল্ড মিররের লোগোটা দেখতে পাচ্ছি, জাস্ট এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের এই যে সুইচ অ্যাকাউন্ট এই লেখাটিতে ক্লিক করব এবং এখান থেকে আমাদের এই যে নতুন যে চ্যানেলটি ক্রিয়েট করলাম সেই চ্যানেলটিতে আমরা সেই চ্যানেলের উপর একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো আমাদের সামনে কিন্তু চ্যানেলটি আরেকটি বার চলে এসেছে। এবার আমরা যে কাজটা করব, দেখেন এই জায়গায় কিন্তু আমাদের চ্যানেলটা পরিবর্তন হয়ে গেছে, ওয়ার্ল্ড মিরর নিউজ 24-এর লোগোটা দেখতে পাবো বা সেই চ্যানেলটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কাস্টমাইজ চ্যানেল এই বাটনটিতে ক্লিক করতে হবে এবং আমাদের এই চ্যানেলটিকে কাস্টমাইজ করতে হবে। তাহলে আমরা কাস্টমাইজ চ্যানেল এই লেখাটিতে ক্লিক করব, তাহলে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আমরা এখান থেকে যেটা করব যে বেসিক ইনফরমেশন এবং ব্র্যান্ডিং এই দুইটা পার্ট আমাদেরকে ক্লিয়ার করতে হবে। তাহলে আমরা প্রথমে ব্র্যান্ডিংয়ে ক্লিক করছি এবং তারপর এখানে আমাদের একটি পিকচার দিতে হবে এবং তারপর একটি ব্যানার ইমেজ যুক্ত করতে হবে, আর তারপরে আমরা ভিডিও ওয়াটারমার্ক দিতে পারি। যা হোক, আমরা প্রথমে পিকচারটা দিয়ে দিব। তো পিকচারটা দিয়ে দেওয়ার জন্য পিকচারটা আমরা কোথায় পাবো, পিকচারের জন্য আমরা চলে যাব সিম্পলি ক্যানভাতে যাব এবং ক্যানভা থেকে একটি লোগো ডিজাইন করব আমরা। ক্যানভাতে চলে আসার পর এবার আমাদের ক্যানভাতে লগ ইন করতে হবে, তার জন্য আমরা লগ ইন বাটনটিতে ক্লিক করব এবং এই যে কন্টিনিউ যে লেখাটি রয়েছে এটাতে আমরা ক্লিক করব। তাহলে এই জিমেইলের আন্ডারে আমাদের কিন্তু ক্যানভাটা ওপেন হবে। সো সাথে সাথে আমাদের কিন্তু ক্যানভাটা ওপেন হয়ে যাবে এবং ক্যানভার ঠিক এরকম ইন্টারফেস আমরা দেখতে পাবো। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে সার্চ করব লোগো লিখে। সো আমরা লোগো লিখে সার্চ করার সাথে সাথে যে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি লোগো লেখা চলে এসেছে, আমরা জাস্ট এটাতে ক্লিক করব।
ক্লিক করার পর অনেকগুলো লোগো আমরা এখানে কিন্তু দেখতে পাবো বা লোগো টেমপ্লেট কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো এখানে কিন্তু অনেকগুলো লোগো টেমপ্লেট চলে এসেছে। আমরা এখান থেকে পছন্দ মতো একটি লোগো টেমপ্লেট নিব এবং সেই লোগো টেমপ্লেট অনুযায়ী বা সেই লোগো টেমপ্লেটের উপর আমরা আমাদের যে লোগোটি রয়েছে সেই লোগোটা আমরা ডিজাইন করতে চাই। তাহলে আমরা এখানে যেটা করব, ধরা যাক এই লোগোটাকে আমরা বেছে নিচ্ছি, অথবা আমরা চাইলে অন্যটাকেও বেছে নিতে পারি, প্রবলেম নেই। আমি জাস্ট এই লোগোটিকে বেছে নিচ্ছি। তো ভিডিওর এ পর্যায়ে আমি আরেকটি কথা বলে নিতে চাই, আর সেটি হচ্ছে এই চ্যানেলের যে ভিডিওগুলো আমি আপলোড করছি সেই ভিডিওর কমেন্ট সেশনে অনেক অনেক কমেন্ট আমি পেয়েছি, যে কমেন্টে অনেকেই আমাকে বলছেন যে আমি যেন খুব দ্রুত একটি পেইড কোর্স শুরু করি এবং খুব ছোট ছোট কাজ দিয়ে কিভাবে ইনকাম জেনারেট করা যায় তা যেন আমি আমার অডিয়েন্সকে হাতে কলমে দেখাই। সো তারই ধারাবাহিকতায় আমি একটি পেইড কোর্স কিন্তু অলরেডি শুরু করেছি। নিশ্চয়ই আপনি অলরেডি দেখতে পাচ্ছেন, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ICT Park Bogura নতুনদের জন্য পেইড ফ্রিল্যান্সিং কোর্স। এখানে কিন্তু ক্লাসটা শুরু হবে 17 তারিখ শনিবার রাত 9টায়, অর্থাৎ আগামীকালকে রাত 9টায় কিন্তু আমাদের প্রথম ক্লাসটি অনুষ্ঠিত হবে। অলরেডি অনেকেই এই কোর্সটিতে ভর্তি হয়েছে, চাইলে আপনিও কিন্তু আপনার আসনটি নিশ্চিত করতে পারেন, কারণ সীমিত সংখ্যক আসন নিয়ে মূলত আমি এই কোর্সটা রান করতে চাই। যা হোক, এই কোর্সের মূল্য নির্ধারণ করা হয়েছে 2000 টাকা, অনলি 2 মাসের একটি কোর্স 2000 টাকা এখানে নির্ধারণ করা হয়েছে। আর এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে কোর্স শেষে টিম ওয়ার্ক করার সুবিধা রয়েছে, অর্থাৎ কোর্সটা কমপ্লিট করার পর আমার সাথে কাজ করার একটা সুযোগ থাকছে। অর্থাৎ যারা এই কোর্সটি করবে তাদেরকে নিয়ে আমি একটি টিম তৈরি করব এবং সেই টিমের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং কাজগুলো সম্পূর্ণ করব। তো দ্রুত ভর্তিটা সম্পূর্ণ করার জন্য অবশ্যই আপনি এই নাম্বারে পেমেন্টটা সেন্ড করুন এবং তারপর এই যে এই লিঙ্কটাতে ক্লিক করে অবশ্যই আপনি আপনার ফর্মটা পূরণ করুন। তো যা হোক, আগামীকাল লাইভ ক্লাসে আপনাদের সাথে এই বিষয় নিয়ে আরও বিস্তারিত কথা হবে। তো চলুন আজকের ভিডিওতে আবার আমরা ফিরে যাই। যা হোক, এবার আমরা এখান থেকে এই যে লোগোটা রয়েছে এই লোগোটিকে আমরা একটু ডিজাইন করে নিতে চাই। তো তার জন্য আমরা এই লেখাটি রয়েছে, লেখাটিতে ডাবল ক্লিক করব। এখানে আমাদের লোগোর যে নামটা রয়েছে সেই নামটা এখানে আমরা প্রদান করব। আমি এখানে লোগোর একটা নাম দিলাম mirror news. So mirror news এই নামটা আমি এখানে দিলাম। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এটিকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা শেয়ার বাটনে ক্লিক করব এবং শেয়ার বাটন থেকে আমরা একটু নিচের দিকে আসবো, এই যে ডাউনলোড অপশন রয়েছে ডাউনলোডে ক্লিক করব। তারপরে আমরা এখান থেকে PNG এটিকে আমরা ডাউনলোড করে নিব। তো এটি ডাউনলোড সম্পূর্ণ করে নেবার পর আবারও আমরা চলে যাব আমাদের চ্যানেলে এবং চ্যানেলের ইন্টারফেসে এসে এখানে আমাদের লোগোটা কিন্তু আপলোড করব। সো আপলোডে আমরা ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর এবার আমরা ডাউনলোডে যাব এবং এখান থেকে আমাদের যে লোগোটা আমরা একটু আগে ডাউনলোড করেছি সেটিকে আমরা ওপেন করে দিব। তাহলে আমরা দেখতে পাবো এখানে লোগোটা চলে এসেছে। এবার আমরা ডানে ক্লিক করব। ঠিক একইভাবে আপনি ক্যানভা থেকে এই যে ব্যানার ইমেজটা ক্রিয়েট করবেন এবং আপলোড করে দেবেন। এইভাবে চ্যানেলটাকে সাজায় নেওয়ার পর এবার আমরা পাবলিশ করে দিব।
ওকে, আমরা যদি এবার একটু রিলোড করে দেখি তাহলে আমরা দেখতে পারবো এখানে কিন্তু লোগোটা পরিবর্তন হয়ে গেছে। ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের লোগোটা কিন্তু এখানে পরিবর্তন হয়ে গেছে। ঠিক একইভাবে আরও কিছু কাজ রয়েছে চ্যানেলে, যেই কাজগুলো আপনি সম্পূর্ণ করে নেবেন। মূলত এগুলো আজকের ভিডিওর মূল টপিক নয়, মূল টপিকেই আমি মূলত যেতে চাচ্ছি। তার আগে একটু চ্যানেলটা কিভাবে ক্রিয়েট করবেন সেই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করে নিলাম। তো যাই হোক, এখানে আরেকটা কাজ রয়েছে, সেটা হলো বেসিক ইনফো। সো বেসিক ইনফোতে ক্লিক করার পর এখানে আপনার চ্যানেলের যে নামটা রয়েছে সেই নামটা চাইলে এখানে পরিবর্তন করতে পারেন। যেহেতু আমি একটু আগে এটা ক্রিয়েট করেছি, সো 14 ডেজের পর মূলত আমরা এটাকে আবার পরিবর্তন করতে পারবো। সো একবার পরিবর্তন করার পর 14 ডেজের মধ্যে কিন্তু আর এটা পরিবর্তন করা পসিবল না। এরপরে যেটা করতে হবে সেটা হলো হ্যান্ডেল, অর্থাৎ অডিয়েন্স যে নামে আপনার এই চ্যানেলটি খুঁজে পাবে সেই নামটা এখানে প্রদান করতে হবে। সো ওয়ার্ল্ড মিরর নিউজ 24, আমি পরের যে লেখাগুলো রয়েছে এগুলোকে কেটে দিচ্ছি। ওকে, আমি একটু দেখতে চাই যে এই হ্যান্ডেলটা ঠিক আছে কিনা। হ্যাঁ, ওয়ার্ল্ড মিরর নিউজ 24 এই হ্যান্ডেলটা কিন্তু নিয়েছে। এই যে দেখেন নিচে একটি ইউআরএল আমরা দেখতে পাচ্ছি www.youtube.com/@worldmirrornews24। এই লিঙ্কটি হচ্ছে মূলত আমাদের এই চ্যানেলের লিঙ্ক। সো এই লিঙ্কটা আমরা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন অডিয়েন্সের কাছে আমরা কিন্তু এটা সেন্ড করতে পারবো। যাই হোক, এরপরে আমরা একটা ডিসক্রিপশন লিখবো। চাইলে আপনি আপনার মতো করে সুন্দর করে ডিসক্রিপশনটা লিখে দেবেন। তারপরে আরও যে ইনফরমেশনগুলো আছে এগুলো খুব ভালোভাবে বা সুন্দরভাবে আপনি এখানে প্রদান করবেন। এরপরে আমরা এটাকে পাবলিশ করে দিব। তো ড্যাশবোর্ডে চলে আসার পর এবার হচ্ছে আমাদের মূল কাজ, অর্থাৎ এবার আমরা মূলত ভিডিও ক্রিয়েট করব। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড কিছু নিউজ আমরা এখান থেকে নিয়ে নিব। তো তার জন্য আমরা আরেকটি নতুন ট্যাব ওপেন করব এবং এখান থেকে আমরা ইউএসএ বা আমেরিকান নিউজ যেগুলো রয়েছে, সো আমেরিকান নিউজ গুগলে সার্চ করব। তাহলে আমরা দেখতে পাবো এখানে অনেক অনেক আমেরিকান নিউজের কিন্তু ওয়েবসাইট আমরা পেয়ে যাব। আমরা এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইট নিয়ে নিব, এই যে USA today. So USA today এই ওয়েবসাইটটাকে যদি আমরা ওপেন করে নিই এবং এই ওয়েবসাইট ওপেন করে নেবার পর আমরা যদি একটু দেখি, এই যে দেখেন নিচের দিকে অনেক অনেক কিন্তু নিউজ আমরা এখানে দেখতে পাচ্ছি। এখান থেকে যে কোনো একটা নিউজ আপনি চাইলে ওপেন করে নিতে পারেন। আমরা এই যে ডোনাল্ড ট্রাম্পের একটা নিউজ আমরা এখান থেকে নিতে চাচ্ছি, এখান থেকে নতুন একটা ট্যাবে ওপেন করে নিচ্ছি। এখান থেকে আমরা চাইলে এই নিউজটা নিয়ে কাজ করতে পারি। সো এখান থেকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে নিউজ যেটা রয়েছে, নিউজ আমরা একটু নিয়ে নিব। ধরেন এখান থেকে 2 প্যারা বা 3 প্যারা পর্যন্ত আমরা নিউজটা এখান থেকে নিয়ে নিব। ওকে, নিউজটা কপি করলাম। এবার এই নিউজটা আমরা একটু মডিফাই করব। তার জন্য আমরা এই যে এই ওয়েবসাইটটিতে যাব, এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনি সিম্পলি ক্লিক করে আপনি এখানে চলে আসতে পারেন। তো এই ওয়েবসাইটে চলে আসার পর মূলত এই ওয়েবসাইটটা কি, এই ওয়েবসাইটটা হচ্ছে প্যারাগ্রাফ রিরাইটার। অর্থাৎ আমি এখানে যেই লেখাটি একটু আগে কপি করে নিয়েছি সেই লেখাটা আমি এখানে প্রদান করলাম। এবার যদি আমি রিরাইট প্যারাগ্রাফে ক্লিক করি তাহলে দেখেন একটু সময় নেবে। তো এখানে এই একই কথাগুলোই একটু সুন্দর করে মডিফাই করে এখানে কিন্তু আমাদেরকে প্রদান করেছে। সো আমরা কপিরাইট ক্লেমের হাত থেকে কিন্তু এভাবে রক্ষা পেতে পারি। তো এভাবে আমরা এই যে টেক্সটগুলো রয়েছে টেক্সটগুলোকে আমরা কপি করব। এবার কপি করে নেবার পর আমাদের চলে যেতে হবে আরেকটা ওয়েবসাইটে, সেটি হচ্ছে এই যে এই ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটটিতে চলে আসার পর আমরা যেগুলো কপি করে নিয়েছি সেই লেখাগুলো আমরা আবারও এখানে পেস্ট করব। এখানে পেস্ট করার পর আমরা যদি এই যে কনভার্ট টু স্পিচ এখানে ক্লিক করি, তাহলে এই লেখাগুলো এখন ভয়েস আকারে আমরা কিন্তু আমাদেরকে প্রদান করবে এই ওয়েবসাইট। অর্থাৎ এই লেখাগুলোর ভয়েস আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো। সো এই যে দেখেন ভয়েস নিচ্ছি। তো আমরা যে লেখাগুলো বা যে নিউজটা আমরা এখান থেকে কালেক্ট করেছি সেই নিউজের কিন্তু ভয়েসটা আমরা এখান থেকে নিয়েছি। চাইলে আমরা এখানে ভয়েসের ভলিউম, ভয়েসের স্পিড এগুলো কমানো বাড়ানো করতে পারি। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি ভয়েসটা কিন্তু চলে আসছে। এবার আমরা কি করব, এটাকে ডাউনলোড করব। সো ডাউনলোড করার জন্য সিম্পলি আমরা এই বাটনটিতে ক্লিক করব, তাহলে কিন্তু এই যে দেখেন ডাউনলোড অলরেডি শুরু হয়ে গেছে। MP3 আকারে কিন্তু এটা ডাউনলোড শুরু হয়ে গেছে। এই যে আমরা MP3টা কিন্তু এখানে পেয়ে গেছি। এবার এটাকে যদি আবার আমরা ওপেন করে নেই,
The re-election campaign of former President Donald Trump concluded.
So আমরা কিন্তু ওই নিউজের যে ভয়েসটা, সেই ভয়েসটা কিন্তু এখানে পেয়ে গেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই ভয়েসটা দিয়ে মূলত আমরা একটা ভিডিও ক্রিয়েট করব। সো ভিডিও ক্রিয়েট করার জন্য আমরা ক্যানভাতেও যেতে পারি, অথবা ক্যানভা বাদ দিয়ে আমরা আমাদের যে ভিডিও এডিটর রয়েছে সেই ভিডিও এডিটরেও আমরা প্রবেশ করতে পারি। যাই হোক, আমি একটি সিম্পল ভিডিও এডিটর দিয়ে আপনাকে দেখাচ্ছি, আর সেই ভিডিও এডিটরের নাম হচ্ছে মোভাভি। আমি জাস্ট মোভাভি দিয়েই আপনাকে দেখানোর চেষ্টা করছি। আপনি যে কোনো ভিডিও এডিটর ব্যবহার করে এই কাজটি করতে পারেন। তো ভিডিও এডিটরটি ওপেন করে নেবার পর এবার আমরা যে ভয়েসটি একটু আগে ডাউনলোড করেছি সেই ভয়েসটি এই ভিডিও এডিটরে নিয়ে আসবো। তার জন্য আমরা ডাউনলোডে যাব এবং ডাউনলোড থেকে আমরা এই যে ভয়েসটি রয়েছে এই ভয়েসটিকে নিয়ে আমরা ড্রাগ করে ধরে আমরা এই ভিডিও এডিটরে নিয়ে এসে ছেড়ে দিব। সো ভিডিও এডিটর যে কোনোটাই আপনি ব্যবহার করতে পারেন, সবগুলোই একই পদ্ধতিতেই আমরা মূলত কাজ করব। তো ভয়েসটা নিয়ে আসার পর এবার আমাদের কাজ হচ্ছে ফুটেজ রেডি করা। তো ফুটেজ কিভাবে আমরা রেডি করব, আমরা চাইলে সরাসরি ফুটেজও এখানে ব্যবহার করতে পারি, অথবা আমরা ইমেজ দিয়ে ভিডিও জেনারেট করতে পারি। সো আমরা ইমেজ দিয়ে ভিডিও কিভাবে জেনারেট করতে হয় সেটা আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি। প্রথমত আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প লিখে এখানে সার্চ করব, কারণ আমাদের ডোনাল্ড ট্রাম্প রিলেটেড যে নিউজগুলো রয়েছে সেই নিউজে আমরা এখানে আপলোড করছি, যার জন্য ডোনাল্ড ট্রাম্পকে আমরা দেখাতে চাই। তো ডোনাল্ড ট্রাম্প লিখে যখন গুগলে সার্চ করলাম, সাথে সাথে কিছু রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার এখান থেকে আমরা সরাসরি চলে যাব ইমেজে, এবং ইমেজে চলে আসার পর আমরা এই ইমেজগুলো কিন্তু সরাসরি ব্যবহার করতে পারবো না, সো সেক্ষেত্রে কপিরাইট আসতে পারে। তো যার জন্য আমরা যেটা করবো, এই যে টুলস অপশন রয়েছে, টুলসে একটি ক্লিক করব। টুলসে ক্লিক করার পর এই যে ইউজেস রাইটস, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর কমার্শিয়াল অ্যান্ড আদার লাইসেন্স, এইটাতে আমরা ক্লিক করব। এবার যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি এই ছবিগুলো আমরা অনায়াসে ব্যবহার করতে পারি, কারণ এগুলো কমার্শিয়াল এবং আদার লাইসেন্স তারা দিচ্ছে বা কমার্শিয়ালি আমরা এগুলো ব্যবহার করতে পারবো। সো এখান থেকে আমরা এই ইমেজগুলোকে একে একে ডাউনলোড করে নিব, যেগুলো বেটার বা ভালো লাগছে সেই ধরনের কিছু ইমেজ আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। জাস্ট ক্লিক করব। তো এই ইমেজটিকে ডাউনলোড করার জন্য আমরা রাইট বাটন ক্লিক করব এবং তারপর একটু নিচের দিকে আসবো, তারপরে এই যে সেভ ইমেজ অ্যাজ লেখাটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে ডেস্কটপে চলে আসবো। ডেস্কটপে আসার পর একটা ফোল্ডার ক্রিয়েট করব, এখানে নিউ ফোল্ডার। ওকে, আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করলাম এবং ফোল্ডারের ভিতরে যাব, তারপরে আমরা এটাকে সেভ দিব। তো এভাবে ইমেজ সংগ্রহ করে নেবার পর এবার আমরা এই ইমেজগুলোকে জাস্ট সবগুলোকে সিলেক্ট করব, তারপরে ড্রাগ করে ধরে নিয়ে আমরা আমাদের ভিডিও এডিটরে নিয়ে যাব। ভিডিও এডিটরে নিয়ে গিয়ে আমরা যদি এখানে ছেড়ে দিই, তো এখানে আমরা দেখতে পাবো ইমেজগুলো কিন্তু লেয়ারের মধ্যে চলে এসেছে। এবার যদি আমরা এটাকে ওপেন করে নিই তাহলে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে কিন্তু আমরা ইমেজের নিচে কিন্তু ইমেজের ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমরা কথাগুলো শুনতে পাচ্ছি। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই ইমেজগুলোকে একটু অ্যানিমেশন দিয়ে দিব। সো অ্যানিমেশন দেওয়ার জন্য আমরা ইমেজটিতে সিলেক্ট করব বা ক্লিক করব। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা এই যে সেটিং অপশন রয়েছে সেটিং অপশনে যাব, তারপরে এই যে অ্যানিমেশন রয়েছে অ্যানিমেশনে যাব। অ্যানিমেশনে যাওয়ার পর আমরা এখান থেকে ধরেন এই যে প্যান অ্যান্ড জুম, এটাতে যদি আমরা যাই তাহলে জুম ইন, জুম আউট, তারপরে প্যানগুলো রয়েছে এগুলো আমরা দিতে পারি। তো যাই হোক, জুম ইন যদি আমরা দিই তাহলে জুম ইনটাকে জাস্ট ট্র্যাক করে ধরে নিয়ে এসে ছবির ওপর ছেড়ে দিব। এরপরে আমরা কতটুকু জুম করতে চাই ততটুকু আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো এতটুকু আমি জুম করতে চাই, এতটুকু সিলেক্ট করে দেওয়ার পর এবার আমরা এটিকে পুরো ইমেজ জুড়ে দিয়ে দিব। তারপর পরের ইমেজে আসবো। পরের ইমেজে আসার পর এটা আমরা ড্রাগ করতে চাই বা এখানে আমাদের প্যান করতে চাই, এই জন্য আমরা এই যে লেফট টু রাইট প্যান এটাতে আমরা ক্লিক করে ড্রাগ করে ধরে নিয়ে আসবো এবং এখানে ছেড়ে দিব। তারপর আমরা কতটুকু প্যান করতে চাই, এই যে এতটুকু প্যান আমরা করতে চাই, এভাবে আমরা এখানে দিয়ে দিব। তারপরে আমরা এটাকে পুরোটা মানে পুরো ইমেজ জুড়ে দিয়ে দিব। এরপরে এটাতে চলে আসবো। এটাতে আসার পর এটা জুম আউট হবে, আমি জুম আউটটাকে এখান থেকে ড্রাগ করে নিয়ে এসে ছেড়ে দিব। এরপরে আমি এটাকে একটু উপরের দিকে তুলে দিব, কারণ ফ্রেমটা ঠিক করতে হবে। এরপরে আমরা এটাকে পুরোটা জুড়ে দিয়ে দিব। তারপরে পরেরটাতে আসবো এবং এখানে এসে এখানেও আমাদের এটা প্যান হবে। সো প্যান করার জন্য আমরা মূলত এই প্যানটাকে নিয়ে এসে এখানে ছেড়ে দিচ্ছি। ওকে, এবার এটাকে পুরোটা দিয়ে দিব। আচ্ছা, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে জাস্ট ভয়েস যতটুকু ততটুকু আমরা এই ইমেজটিকে রাখবো। এরপরে আমরা কি করব, আমরা হচ্ছে ট্রানজ্যাকশনটা দিয়ে দিব। ট্রানজ্যাকশন দিয়ে দেওয়ার জন্য আমরা এই দুইটা ইমেজের মাঝখানে একটা ট্রানজ্যাকশন দিতে চাই। তো দুইটা ইমেজের মাঝখানে ট্রানজ্যাকশন দেবো। ট্রানজ্যাকশন দেওয়ার জন্য আমরা এই ট্রানজ্যাকশনে চলে আসছি। ট্রানজ্যাকশনে আসার পর এখান থেকে ধরেন এই ইমেজটাকে আমি, এই ট্রানজ্যাকশনটাকেই আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এবার দুইটা ইমেজের মাঝখানে নিয়ে এসে ছেড়ে দিব। এরপরে আমি যদি অলে যাই তাহলে আরও অনেক এখানে ট্রানজ্যাকশন দেখতে পাবো। এখান থেকে আমরা ধরা যাক এখান থেকে আমরা এই ট্রানজ্যাকশনটাকে নিলাম। এখান থেকে আমরা তারপরে এই ট্রানজ্যাকশনটাকে নিলাম। এভাবে আমরা কয়েকটা ট্রানজ্যাকশন দিয়ে দিব। ট্রানজ্যাকশন দিয়ে দেওয়ার পর দেখেন এবার যদি আমি ভিডিওটাকে প্লে করি তাহলে কেমন দেখায় একটু দেখেন।
The re-election campaign of former President Donald Trump concluded an astonishingly tumultuous week by allowing its imperfect and aging candidate to conduct a fictitious press conference at his golf resort in New Jersey. The topics discussed appear.
এইভাবে আমরা ভিডিওটা কমপ্লিট করে নেবার পর এবার আমরা কি করব, এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পর এবার আমরা এখান থেকে একটা নাম দিতে পারি, নিউজের একটা নাম দিতে পারি, না দিলেও কোনো প্রবলেম নেই। আমি এবার ব্রাউজে ক্লিক করব, তারপরে আমি লোকেশনটা বলে দিব যে আমি এই ভিডিওটা কোথায় সংরক্ষণ করতে চাই। তার জন্য আমরা ডেস্কটপ সিলেক্ট করব। তারপরে এই যে নিউ ফোল্ডার যেটা ছিল এখানেই আমরা এটাকে সংরক্ষণ করতে চাই, তার জন্য নিউ ফোল্ডারের মধ্যে চলে যাব এবং তারপর সিলেক্ট ফোল্ডারে ক্লিক করব। এরপরে আমরা চাইলে এখান থেকে হাই, হাইয়েস্ট এগুলো দিতে পারি, কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি আমি জাস্ট গুডই রাখছি। এবার আমি স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো এখানে কিন্তু এক্সপোর্টিং শুরু হয়ে গেছে। তো এভাবে আমরা ভিডিওটিকে রেডি করে নিব। এবার আমরা ওকেতে ক্লিক করব, তারপরে আমরা দেখতে পাবো এখানে আমাদের এই যে ভিডিওটা চলে এসেছে। তো যা হোক, এই ভিডিওটা রেডি করে নিলাম। এবার আমরা এই ভিডিও এডিটরকে জাস্ট ক্লোজ করে দিব। ভিডিও এডিটরকে আমরা ক্লোজ করে দিলাম। এবার আমরা এই যে ভিডিওটা পেয়ে গেছি, এই ভিডিওটাকে আমাদের যে চ্যানেল ক্রিয়েট করলাম আমরা নিউজ চ্যানেল, এই নিউজ চ্যানেলে আপলোড করব। একদমই কোনো কপিরাইট আসবে না এবং একদমই আপনি নিরাপদ থাকবেন, এতটুকু আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি। এবং ইউটিউবে যদি আপনি প্রতিদিন একটি বা দুইটি করে ভিডিও এভাবে ক্রিয়েট করে আপলোড করতে পারেন, তাহলে আমি আপনাকে বলবো 1 থেকে 1.5 মাসের মধ্যে, যেহেতু নিউজ হচ্ছে ট্রেন্ডিং টপিক, সো 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার চ্যানেলটা 1000 সাবস্ক্রাইবার গেইন করবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমও ফিল আপ হয়ে যাবে এবং আপনি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবেন। তারপর থেকে কিন্তু আপনি ইউটিউব থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। যা হোক, চলেন কীভাবে এটা আপলোড করব সেটা দেখাই। এই যে আপলোড ভিডিওতে আমরা ক্লিক করব, তারপরে সিলেক্ট ফাইলে যাব। সিলেক্ট ফাইলে যাওয়ার পর এবার আমরা এখান থেকে ডেস্কটপটা সিলেক্ট করে নিব, তারপরে আমরা এই যে নিউ ফোল্ডারে যাব, তারপরে এই যে ভিডিওটা, এই ভিডিওটাকে আমরা জাস্ট সিলেক্ট করে দিয়ে ওপেনে ক্লিক করব। তাহলেই কিন্তু আমাদের এখানে ভিডিওটা আপলোড শুরু হয়ে যাবে। নিশ্চয়ই আপনি ভিডিও কিভাবে আপলোড করতে হয় সেটা জানেন, কিন্তু আমি যেহেতু নতুন একটি পদ্ধতি আপনাকে দেখাচ্ছি, সো তাই আমি পুরো প্রক্রিয়াটাই আপনাকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে টাইটেলের ঘরে যেই কাজটা আমরা করব সেটা হচ্ছে আমরা এই যে নিউজটাকে আমরা একটু আগে নিয়েছি সেই নিউজে চলে যাব আবার, এবং এখান থেকে এই নিউজের যে টাইটেলটা রয়েছে এই টাইটেলটাকে আমরা এখান থেকে জাস্ট সিলেক্ট করব। এই হুবহু টাইটেলটা আমরা বসাবো না, আমরা কি করব, এই টাইটেলটাকে রিরাইট প্যারাগ্রাফ এই ওয়েবসাইটে এসে আমরা এই টাইটেলটিকেও আমরা এখান থেকে রিরাইট করে নিব। সো এটা সব কেটে দিয়ে আমরা ব্ল্যাঙ্ক করে নিয়ে আমরা ওই টাইটেলটাকে এখানে বসাবো এবং টাইটেলটা বসানোর পর আমরা এই যে রিরাইট প্যারাগ্রাফ এই লেখাটিতে আরেকটিবার আমরা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে টাইটেলটা সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আমরা জাস্ট টাইটেলটাকে কপি করব। কপি করার পর আমরা চলে যাব আমাদের চ্যানেলে এবং দেখব চ্যানেলে এই টাইটেলটা দেয়া যায় কিনা। আমরা এখান থেকে এই যে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দিলে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। সো আমরা এটাকে কেটে দিব, আমরা জাস্ট এতটুকু রাখবো, এতটুকু রাখবো। ওকে, এতটুকু রাখলাম। এবার চাইলে আমরা এই টাইটেলটাকে কপি করে ডেসক্রিপশনেও আমরা এটা প্রদান করতে পারি এবং চাইলে আমরা ডেসক্রিপশনে অনেক ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি। সো আমরা এখানে হ্যাশট্যাগ দিচ্ছি ওয়ার্ল্ড নিউজ, আচ্ছা ওয়ার্ল্ড নিউজ দিলাম। এরপরে হচ্ছে ABC news, okay ABC news. এরপরে আমরা এ ধরনের আরও যে নিউজ চ্যানেলগুলো রয়েছে সেই নিউজ চ্যানেলের নামগুলো আমরা হ্যাশট্যাগ আকারে এখানে দিয়ে দিব। এরপরে আমরা যেটা করব, থাম্বনেইল জেনারেট করব। সো আমরা চাইলে এখান থেকে কিন্তু থাম্বনেইল জেনারেট করতে পারি, বা এখানে অটো জেনারেট করে দিচ্ছে যে থাম্বনেইলটা, এটাও রাখতে পারি। যাই হোক, এটা আমরা রাখবো না, আমরা থাম্বনেইলটা জেনারেট করব। কীভাবে থাম্বনেইল জেনারেট করতে হয় সেই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনি দেখতে পারেন। এরপরে এসে প্লেলিস্ট, আমরা চাইলে এখান থেকে একটা প্লেলিস্ট নির্ধারণ করতে পারি, প্লেলিস্ট ক্রিয়েট করতে পারি, যে আমরা ওয়ার্ল্ড নিউজ বা আমেরিকান নিউজ, এভাবে আমরা নিউজের মধ্যে যে ক্যাটাগরিগুলো থাকে, যেমন হচ্ছে রাজনৈতিক বা খেলাধুলা বা বিনোদন বা ইত্যাদি, এগুলো নিয়ে আমরা এখানে সুন্দর করে ক্যাটাগরিগুলো তৈরি করতে পারি। ক্যাটাগরি তৈরি করার পর এবার আমরা নিচের দিকে আসবো এবং এখান থেকে অবশ্যই নো এটা করে দিতে হবে, no it's not made for kids, এটাকে আমরা সিলেক্ট করে দিব। তারপরে শো মোড়ে ক্লিক করব। শো মোড়ে ক্লিক করার পর এখানে ট্যাগের একটা কাজ রয়েছে যে অ্যাড ট্যাগ, ট্যাগ আপনাকে প্রদান করতে হবে এই রিলেটেড, ধরেন নিউজ রিলেটেড ট্যাগ আপনাকে প্রদান করতে হবে। আর এই ট্যাগগুলো আপনি কোথায় পাবেন? ট্যাগগুলোর জন্য আপনি নতুন একটি ট্যাব ওপেন করে নেন এবং এখানে আরেকটা ওয়েবসাইটে যান, যেটা হচ্ছে rapidtag.oi generate. So এটাতে যান, এটাতে যাওয়ার পর এখানে লেখেন USA news বা ওয়ার্ল্ড নিউজ, ওয়ার্ল্ড নিউজ এটি লিখে আপনি জাস্ট সার্চ করেন, তাহলে দেখেন এখানে ওয়ার্ল্ড নিউজ সম্পর্কে বেশ কিছু ট্যাগ কিন্তু তারা জেনারেট করে দিয়েছে। জাস্ট এখান থেকে কপি ট্যাগ এই লেখাটিতে ক্লিক করেন, তারপর চ্যানেলে চলে আসেন, এখানে এসে অ্যাড ট্যাগের ঘরে এটিকে পেস্ট করে দেন। এটিকে পেস্ট করে দেওয়ার পর এবার একটু নিচের দিকে আসেন, ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেন। ল্যাঙ্গুয়েজ যেহেতু ইংলিশ, আমরা এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে দিব। ওকে, আমরা এখান থেকে ইংলিশটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে লোকেশন এগুলো দিতে পারেন, কোনো প্রবলেম নাই, না দিলেও। যাই হোক, এগুলো কমপ্লিট করার পর এবার আমরা নেক্সট বাটনটিতে ক্লিক করব। দেখেন এখানে নিচে দেখেন check complete no issue found, অর্থাৎ আমাদের কিন্তু এখানে কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইটের কোনো ইস্যু কিন্তু নাই, কারণ এটা আমরা একদম নতুনভাবে জেনারেট করেছি। নিউজটা নিয়েছি ঠিকই, বাট নিউজের পুরো লেখাগুলোকে আমরা রিঅ্যারেঞ্জ করে নিয়েছি বা আমরা হচ্ছে লেখাগুলোকে আমাদের নিজেদের মতো করে সাজিয়ে নিয়েছি। এবং আমরা যে ছবিগুলো ব্যবহার করেছি সেই ছবিগুলোও কিন্তু আমরা আমাদের কপিরাইট ফ্রি যে ছবিগুলো রয়েছে সেগুলো আমরা গুগল থেকে নিয়েছি। গুগল আমাদেরকে যেই ছবিগুলো সাজেস্ট করছে, ইউজেস দিচ্ছে কমার্শিয়াল ব্যবহারের জন্য যেই ছবিগুলো গুগল আমাদেরকে দিচ্ছে, আমরা কিন্তু সেই ছবিগুলোই ব্যবহার করেছি। সো এখানে কপিরাইট আসার কোনো সম্ভাবনা বা চান্স কিন্তু নেই। এভাবে জাস্ট নেক্সটে আসার পর এবার আপনি চাইলে কার্ড ব্যবহার করতে পারেন বা অ্যাড কার্ড দিতে পারেন, অথবা আপনি এখানে সাবটাইটেল দিতে পারেন। সো সাবটাইটেল অটোমেটিকলিও অনেক ক্ষেত্রে আসে। যা হোক, আমরা অ্যাড এটা চাইলে করতে পারি, না হলেও কোনো সমস্যা নেই। আমরা জাস্ট নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পর এই যে দেখেন কপিরাইট নো ইস্যু ফাউন্ড, এখানে কোনো কপিরাইট আসেনি। আবার নেক্সটে যাব এবং এখান থেকে আমরা পাবলিকে ক্লিক করব। পাবলিক সিলেক্ট করে দিয়ে আমরা জাস্ট পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই নিউজটা পাবলিশ হয়ে গেছে। আমরা যদি একটু দেখি, দেখেন এটা রিলোড করে নিচ্ছি। রিলোড করে নেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এই নিউজটা কিন্তু এখানে পাবলিশ হয়ে গেছে। এই যে নিউজটা আমাদের এখানে পাবলিশ হয়ে গেছে। ওকে, এবার আমরা দেখতে পারবো এখানে ভিউজ আসবে বা বিভিন্ন ধরনের ভিউ জেনারেট হবে। তো এবার চলেন আমরা দেখব যে কিভাবে এই ভিডিওর সাথে আমরা অ্যাডস্ট্রাকে লিঙ্ক আপ করতে পারি এবং অ্যাডস্ট্রাতে আমরা ক্লিক নিয়ে আসতে পারি ডিরেক্ট লিঙ্কে, সেটা একটু দেখানোর চেষ্টা করি। তো তার জন্য আমি প্রথমে চলে যাব অ্যাডস্ট্রা অ্যাকাউন্টে। সো অ্যাডস্ট্রাতে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং অ্যাডস্ট্রাতে কীভাবে মার্কেটিং করতে হয় এই সম্পর্কে আমার এই চ্যানেলে একটি প্লেলিস্ট রয়েছে অ্যাডস্ট্রা সম্পর্কিত, সেই প্লেলিস্টটা আপনি দেখবেন এবং সেখান থেকে আপনি খুব সহজভাবে কিন্তু অ্যাডস্ট্রাতে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। যাই হোক, অ্যাডস্ট্রাতে চলে আসার পর এবার আমরা চলে আসবো যে ডিরেক্ট লিঙ্ক লেখাটি রয়েছে, ডিরেক্ট লিঙ্কে আমরা একটা ক্লিক করব। তো ডিরেক্ট লিঙ্কে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস পাবো। এবার এখান থেকে আমরা একটু নিচের দিকে আসবো। দেখেন এখানে আমার কিন্তু তিনটা ডিরেক্ট লিঙ্ক অ্যাক্টিভ রয়েছে। আপনি চাইলে নতুন ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করার জন্য এই যে এখান থেকে আপনি দেখেন ক্রিয়েট ডিরেক্ট লিঙ্ক এই লেখাটিতে ক্লিক করবেন, আপনার সামনে এরকম একটি ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট হবে। তো এরকম ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করার পর এবার আমি একটি ডিরেক্ট লিঙ্ক নিয়ে মার্কেটিং করতে চাচ্ছি যে ইন্টারন্যাশনাল মার্কেটিং, এই যে নামটা আমি দিয়েছি ডিরেক্ট লিঙ্কের, এই লিঙ্কটাকে আমি জাস্ট কপি করে নিচ্ছি। তো এই লিঙ্কটিকে আমি জাস্ট কপি করে নিলাম। এবার আমি যেটা করব সেটা হচ্ছে আরেকটি নতুন ট্যাবে যাব এবং এখান থেকে আমি এই ডিরেক্ট লিঙ্ককে শর্ট করে নিতে চাই। তো গুগলে এসে আমরা ইউআরএল শর্টনার ফ্রি লিখে যখন সার্চ করব তখন দেখেন নিচের দিকে এই যে টিনি ইউআরএল নামে একটি ওয়েবসাইট রয়েছে, টিনি ইউআরএলটিকে আমরা ওপেন করে নিব, অথবা আপনি এই যে বিটলি যে ইউআরএলটি রয়েছে এটিকে আপনি চাইলে ওপেন করে নিতে পারেন। যাই হোক, আমি টিনি ইউআরএলটিকে ওপেন করে নিচ্ছি। তো টিনি ইউআরএলে চলে আসার পর চাইলে আপনি এখান থেকে আপনার জিমেইলটা দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপর আমরা এখানে এই যে ডিরেক্ট লিঙ্কে যে ইয়েটা পেয়েছিলাম, লিঙ্কটা পেয়েছিলাম, সেই লিঙ্কটাকে আমরা জাস্ট এখান থেকে এখানে এসে জাস্ট এই জায়গাটাতে পেস্ট করে দিব। লিঙ্কটা পেস্ট করার পর এবার আমরা এখান থেকে যে শর্টেন ইউআরএল এই লেখাটিতে ক্লিক করব। এই লেখাটিতে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো এখানে কিন্তু আমাদের একটি লিঙ্ক ক্রিয়েট করে দিয়েছে। আমরা জাস্ট লিঙ্কটাকে কপি করব। কপি করার পর আমরা চলে যাব আমাদের চ্যানেলে এবং চ্যানেলে আসার পর আমরা ওই ভিডিওটিকে ওপেন করে নিব এবং ভিডিওটিকে ওপেন করে নেবার পর আমরা ভিডিও ডিটেলসে যাব এবং তারপর ডিসক্রিপশনে এখানে লিখব ফর ফুল ভিডিও, এটা লিখব। এটা লেখার পর আমরা লিঙ্কটিকে পেস্ট করব। লিঙ্কটিকে পেস্ট করার পর দেখেন HTTPS এইটা যখন এখানে থাকবে তখন কিন্তু এটা আমরা এরকম দেখতে পাবো, অর্থাৎ এটা কিন্তু নিচ্ছে না। সো আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে HTTPS এই লেখাটি জাস্ট কেটে দিব। এই লেখাটি আমরা জাস্ট কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমরা চাইলে এখানে ডট এবং তার ডটের আগে www ব্যবহার করতে পারি। আমরা www দিয়ে দিলাম, www.tinyurl.com/ এই যে এইটা। তো এভাবে দিয়ে দেওয়ার পর এবার আমরা কি করব, এবার আমরা এটাকে সেভ করে দিব। সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার এটা সেভ হয়ে গেছে। এই যে অলরেডি কিন্তু আমার এটা সেভ হয়ে গেছে, এখানে রেস্ট্রিকশন নো ইত্যাদি সব কিছুই কিন্তু ঠিক আছে। এখন আমেরিকান কেউ একজন ট্রাম্পের নিউজ দেখতে চাচ্ছে, সো এই নিউজটা যখন ওপেন করবে, ওপেন করার পর সে এতটুকু দেখার পর তার মনে হবে পুরো ভিডিওটা যদি দেখা যায়, সেই ক্ষেত্রে সে কিন্তু ডিসক্রিপশনে যাবে এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের কিন্তু ডিরেক্ট লিঙ্কে ক্লিক করবে। সো ডিরেক্ট লিঙ্কে যখন ক্লিক করবে তখনই কিন্তু আমাদের এই অ্যাডসটাতে কিন্তু আমাদের ইনকামটা জেনারেট হয়ে যাবে। তো ঠিক এইভাবে যদি আপনি 10 থেকে 15 দিন ভিডিও মেক করতে পারেন বা চ্যানেলে ভিডিও আপলোড করতে পারেন, তাহলে আমি আপনাকে বলবো খুব দ্রুত আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে এবং চ্যানেল থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। পাশাপাশি অ্যাডসটা থেকে তো ইনকাম জেনারেট হবেই। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। কথা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।